আয় আল্লাহ, ইসমাইল ভাই দুই বস্তা, ফখরুল ভাই দুই বস্তা, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ দানের খবর শোনার মক্কা মদিনা পৌঁছায় দেন, বলে আমিন। মাশাআল্লাহ, নারে তাকবীর। কি নাম ভাইয়ের? মুখতার আলী পাঁচ বস্তা, আল্লাহ আপনি কবুল করেন, সকলে বলেন মারহাবা। কি নাম? আব্দুল কবির দুই বস্তা, সোমর আলী দুই বস্তা। হুজুর নাম লেখেন নেই? হ্যাঁ, আল্লাহ আপনি কবুল করেন, সকলে বলেন আমিন। আর জোরে করেন না আমিন। এরপরে কেডা? এদিক থেকে আপনার নামটা কর না, বলেছেন ঠান্ডা হইয়া। কন এক বস্তা করে কন না, দুই বস্তা না বললে এক বস্তা। হিম্মত করেন ইনশাআল্লাহ। কি নাম চাচার নাম কি?
রজব আলী, রজব আলী
রজব আলী সাহেব এক বস্তা।
এক বস্তা।
আল্লাহ আপনি কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ রোজগার বরকত দান করেন, আল্লাহ বড় বড় অসুখ বেমার হইতে কুদরতি হাতে হেফাজত করেন, বলে আমিন।
লাইস মিয়া এক বস্তা।
এই গেটটার মধ্যে গেটটার মধ্যে যে সমস্ত যুবক ভাইরা দাঁড়ায় আছেন, আপনার চেহারার মধ্যে টাকা পয়সা যা আছে এটা মনে হইতেছে। একটু হিম্মত করে কয়েকটা ভাই বলেন হুজুর আমি দুই বস্তা দেবো ইনশাল্লাহ। শরম পাবেন না। আর আমি না দেখি না, আল্লাহ ফেরেশতাগুলো কেমন ধরে রাখছে, বলে লাভ হইতো না। কন দেন আপনারা দূরের মেহমান, এই মসজিদের ছাত্র হয়তো একটা বস্তা সিমেন্ট কেটে দেবেন পেছন থেকে, হাত ওঠান, এক বস্তা সিমেন্ট গেটের থেকে। আরে গেটে তো চাইছেন তো দিবই। মাশাআল্লাহ। কি নাম ভাইয়ের?
আমিনুল, আমিনুল
পিছনে আমিনুল ভাই কটা? এক বস্তা। আমিনুল ভাই এক বস্তা। আল্লাহ আপনার কবুল করেন, সকলে বলে আমিন। দুইটা। নুরুল ইসলাম ভাই কটা? একটা। আল্লাহ আপনার কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ এই খবর সোনার মক্কা মদিনা পৌঁছায় দেন। আল্লাহ এই দানের বিনিময়ে আল্লাহ তাদের দুনিয়ার অভাব অনটন দূর করে দেন, সকলে বলে আমিন। মাসুক ভাই কে চার বস্তা না, আর একটা মিলে পাঁচ ইনশাআল্লাহ কর না, পাঁচটা মিলে দেন। নামাজ পাঁচ ওয়াক্ত না, নামাজ পাঁচ ওয়াক্ত, একটা মিলাই দেন ইনশাআল্লাহ পাঁচটা।
দশ ব্যাগ দিবা, দশ ব্যাগ।
মাশাআল্লাহ। মাসুক ভাই দশ বস্তা। নারে তাকবীর। কয় বস্তা? কয় বস্তা? আল্লাহ জনাব মাসুক ভাই দশ বস্তা কবুল করেন, মঞ্জুর করেন, মনের আশা পুরা করিয়া দেন, সন্তান কোলারে আল্লাহ ধনী বানায়া দেন, দুনিয়ার যত হাজত আছে গায়েবী খাজানা থেকে মিঠাইয়া দেন, সকলে বলে আমিন।
ইসমাইল ভাই এক ব্যাগ, ও ইসমাইল ভাই, খলিল ভাই, খলিল ভাই
ইসমাইল ভাই, এরপর এটা কোন ভাই? জনাব খলিল ভাই এক বস্তা, ইসমাইল ভাই এক বস্তা, আল্লাহ আপনার কবুল করেন, সকলে বলে আমিন। এই দিক থেকে এই পিলার এখান থেকে কি হাতটা তোলে না, ব্যাপারটা কি? আপনারা রাগ করছেন? আপনারা কি রাগ করছেন আমার লাগে? দেন না, বসে ছাত্র হইতে কয়েকটা ভাই হাত তুলেন না।
উঠো উঠে উঠে নাম কো।
মাশাআল্লাহ, কি নাম? শাহিদুদ্দিন। জনাব শাহিদ ভাই এক বস্তা, আল্লাহ আপনি কবুল করেন, দুই বস্তা, সকলে বলেন মারহাবা। শাহিদ ভাই দুই বস্তা, আল্লাহ আপনি কবুল করেন।
ষাটটা
উঠো না করে নাম কো না করে
একজন মহিলা, আল্লাহ প্রেগন্যান্সি অসুস্থ, আল্লাহ তার এই ডেলিভারি সহজ করে দেন, সকলে বলে আমিন। সুস্থতা জিন্দেগি দান করেন, বলে আমিন। কি না? রজিব আলী সাহেব পাঁচশো টাকা, আল্লাহ আপনার কবুল করেন, সকলে বলে আমিন। এ ভাইয়ের নাম কি? এক বস্তা না দুই বস্তা?
দুইটা, দুইটা শাহিদ ভাই,
দুইটা। কি নাম? এই কি নাম ভাই?
শাহিদ ভাই,
শাহিদ ভাই তো দুইটা, লগে ভাই তো দুইটা কইছে।
আনা আনখার ভাই,
আনখার ভাই দুই বস্তা,
নিয়ার ভাই, নিয়ার ভাই,
নিয়ার ভাই নিয়ার ভাই দুই বস্তা, তারপরে শাহিদ ভাই দুই বস্তা, চার বস্তা। সকলে বলেন মারহাবা। আল্লাহ আপনার কবুল করেন, রোজগার বরকত দান করেন, আল্লাহ অভাব কোনটা অশান্তি দূর করে দেন, সকলে বলেন আমিন।
এক ভাই পাঁচ হাজার টাকা দিবা, নাম কইছেন না, আত্মীয়
মাশাআল্লাহ, এক ভাই নাম নাই, আল্লাহ না জানে পাঁচ হাজার, সকলে বলেন মারহাবা। আমরা জানি না নাম, আল্লাহ জানেনি। আল্লাহ আমল নামা ডান হাতে দিয়ে মনের আশা পুরা করে দেন, সকলে বলে আমিন। অসুস্থ আছেন, আল্লাহ সাফায় আজালা করলে কামিলা নসিব করেন, সকলে বলে আমিন। আল্লাহ দুনিয়ার ডাক্তারের চিকিৎসা যেখানে শেষ হয়, তোমার রহমান নামের দয়া সেখান থেকে শুরু হয়। আল্লাহ তুমি তোমার দয়া দিয়ে তোমার বান্দারা মাফ করো, মহাব্বতে বলেন আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সবাইকে সুস্থতা নসিব করুন, বলে আমিন। ভাই তাড়াতাড়ি দেন,
আরো একজনের নাম কইছেন না, এক সিমেন্ট আমার কাছে দশ
এক বস্তা সিমেন্ট নাম বলে নাই, আল্লাহ আপনি কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ এ দান সোনার মক্কা মদিনা পৌঁছে দেন, সকলে বলে আমিন।
খুরশেদ ভাই পাঁচশো টাকা নগদ দিলেন।
মাশাআল্লাহ, খুরশিদ ভাই নগদ পাঁচশো, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। এই সিমেন্ট পাইলাম, কিছু টাকা দেন না নগদ, ওঠেন না, আল্লাহর মহব্বতে দেন দুইশো, পাঁচশো, এক হাজার, শহ শহ চায়েন, আয়েন ওই মুসাফিরের কাছ থেকে দোয়া নেন।
সিরাজ আলী স্যার এক ব্যাগ সিমেন্ট, সিরাজ আলী
সিরাজ আলী এক বস্তা সিমেন্ট, আল্লাহ আপনি কবুল করেন, মহাব্বত আমিন করেন, আর জোরে করেন আমিন। ওই পিছনে ওই কয়নার থেকে, ওই কয়নার থেকে একটা হাতও দেখছেন আমি এই পর্যন্ত। পিছনে যারা আছেন এদিকে একটা হাত ওঠান না। আরে ভাই একটা বস্তা সিমেন্ট লেখেন না, কে আছেন যে হুজুর আমি এক বস্তা সিমেন্ট ইনশাআল্লাহ। সোহাল ভাই এক বস্তা, আল্লাহ আপনি কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ রোজগারে বরকত দান করেন।
চাচা তাইনে পরিবারও বেমার সারা মিলিয়া দশ ব্যাগ সিমেন্ট দিবেন, আপনি জানেন
কি নাম?
আকলিদ আলী ভাই,
আখলিদ আলী ভাই। ওই যে আখলিদ আলী ভাই দশ বস্তা সিমেন্ট। নারে তাকবীর। আয় আল্লাহ, জনাব আখলিদ আলী ভাই অসুস্থ, আল্লাহ তার ফ্যামিলির মধ্যে যারা আছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। দশ বস্তা সিমেন্ট আল্লাহ মনের আশা পুরা করে দেন, বলে আমিন।
আলমাস ভাই এক ব্যাগ,
জনাব আলমাস ভাই এক ব্যাগ, আল্লাহ আপনার কবুল করেন, মঞ্জুর করেন। কি নাম ভাই? কোন কি নাম? মতিউর রহমান। এ মতিউর রহমান ভাই এক বস্তা হয়েছে, আল্লাহ আপনার কবুল করেন, মঞ্জুর করেন। আপনি সামনে বই থেকে সবার ফরা দিলেন, এটা হইল? হ্যাঁ, আপনার কোন অবস্থা? এ মুরব্বী কোন?
মতিউর এক ব্যাগ সিমেন্ট,
আল্লাহ আপনার কবুল করেন, বলে আমিন।
মুজাম্মিল ভাই এক ব্যাগ সিমেন্ট, মুজাম্মিল
মুজাম্মিল ভাই এক বস্তা, আল্লাহ আপনার কবুল করেন, সকলে বলেন আমিন। এই বাহিরে যারা আছে, যারা ঘোরাঘুরি করতেছে, এরা একটু সজাগ করেন।
মামন মামন দুই ব্যাগ, মামন দুই ব্যাগ সিমেন্ট,
যারা মামন ভাই দুই বস্তা, সকলে বলেন মারহাবা। আল্লাহ আপনার কবুল করেন, মঞ্জুর করেন, কামাই রোজগার বরকত দান করেন, মা বাবার গুনাহগুলো মাফ করে দেন, সকলে বলে আমিন। সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মুজাম্মিল এক ব্যাগ সিমেন্ট,
মুজাম্মিল ভাই এক বস্তা, এটা আরেক মুজাম্মিল, হ্যাঁ আল্লাহ কবুল করুক, বলে আমিন। এরপরে কে আছেন রে ভাই? এইদিকে আছেন নি? এছাড়া তারা বই রয়েছে চুপচাপ, মাশাআল্লাহ। কি নাম ভাই?
জাবের
জনাব জাবের ভাই দুই বস্তা, বলেন আমিন। আল্লাহ আপনি কবুল করেন, রোজগার বরকত দান করেন, সুস্থতার জিন্দেগি দান করেন, বলে আমিন।
রাফসান ছোট বাচ্চা তার পক্ষ থেকে এক ব্যাগ সিমেন্ট, রাফসান ছোট এক বাচ্চা তার পক্ষ থেকে এক রাফসান
রাফসান, রাফসান কত?
এক ব্যাগ সিমেন্ট।
এক বস্তা সিমেন্ট। আল্লাহ আপনার কবুল করেন, আল্লাহ দানের খবর শোনার মক্কা মদিনা পৌঁছায় দেন। রাফসানের আব্বা আম্মা হায়াতে বরকত দান করেন, বলে আমিন। মহিলা প্যান্ডেল আছে
জি না,
আশেপাশে থাকলে মহিলারা এমনি ফাটায়া দেন।
মাজলুমিয়া ফিলিস্তিনের লাগে দুইশো টাকা দিয়েছেন আল্লাহ।
মাশাআল্লাহ, ফিলিস্তিন সব মুসলমানের জন্য দুইশো, আল্লাহ আপনার কবুল করেন, বলে আমিন। মুসলমানদের জান মাল ইজ্জত আল্লাহ কুদরতি হাতে হেফাজত করেন, বলে আমিন।
ইমান ইমান আলী ভাই এক হাজার।
ইমান আলী এক হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন, মা বাবার গুনাহগুলো মাফ করে দেন, বেঁচে থাকলে হায়াত দেন, না থাকলে জান্নাত নসিব করেন, সকলেই বলে আমিন। মাশা আল্লাহ, মারহাবা। ভাই শেষ বালাদার সব বালাদার, শেষ সময় কে আছেন? হুজুর আমিও দুইটা বস্তা সিমেন্ট দিব ইনশাআল্লাহ। দেন না সবাই দিয়ে লাগছে ভাই, আপনি কেন বয়ে থাকবেন? দুইটা একটা বস্তা আর কে আছেন? আল্লাহর মহাব্বতে।
হ্যাঁ, আল্লাহর মহাব্বতে এই ভাই সবাই আগান। এখন তো সিন্নি দিলে বলে কি, হ্যাঁ হ্যাঁ, তারপর দিবনি এখন না সোয়ালে এখনো? হ্যাঁ, এই কেটা কেটা দূরে আছেন, একটা দৌড় দেন তাড়াতাড়ি, আপনি একটু সামনে হেরা বইতে দেন, বহুত কষ্ট করছে শীতল। আসেন আসেন, তারপরে দিব তো দোয়ার আগে। আর আয়েন না, অনেকে আছে, অনেকে আছে ওয়াজের ভক্ত না, এ ওয়াজ এর কাছে ভালো লাগে তো বিরিয়ানিটা যে মজা লাগে।
আমজারুন বিবি, আমজারুন বিবির পক্ষ থেকে এক ব্যাগ
আমদারন বিবির পক্ষ থেকে এক বস্তা সিমেন্ট আল্লাহ আপনার কবুল করেন। আর এক ভাই দুইশো আল্লাহ আপনার কবুল করেন, বলে আমিন। আর এক ভাই একশো আল্লাহ আপনার কবুল করেন, মহাব্বতে বলেন আমিন। আবার একটা ঘটনা কইতাম, কইতাম নি? আরে কয়াম নি? এক যুবক হের কাছে বিরিয়ানি খুব মজা লাগে, হ্যাঁ মনে করেন বিকালবেলা আয়া দেখছে গরু এখনো জব হয়েছে না।
দুই ব্যাগ সিমেন্ট।
আমার কথাটা কইতাম সুযোগ দেন না, দিয়ে তো হারিস ভাই দুই বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে, বলে আমিন। তো ভাই যেটা কইতাম বলেছিলাম, এ বিকালবেলা এসে দেখছে গোস্ত ওখানে কাটা হয়েছে না, দেখছি ওখানে বোয়া হয়েছে না। তো মনে মনে অনুমান করছে যে রাত্রে বারোটার আগে তার তাবারক দিত না, হে বেশি শীত পড়ছে, গিয়ে কম্বলটা গতিতে ঘুমাই গেছে গা। কিন্তু কান্না খাড়া করে রাখছে, হুজুর কোন সময় কইব যে তাবার ঠান্ডা যেতেছে, তাড়াতাড়ি আইন।
আশরাফুল ভাই আসো।
সে ওইদিকে খেয়াল রাখছে। তো হুজুরে এলান করছে তাড়াতাড়ি কাতার সোজা করেন, অনেক কুয়াশা পড়ছে, এখন বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে, দিয়ালে দিব তাড়াতাড়ি। এই কথা শুনছে পরে হে কম্বল ফালায় যে একটা দৌড় দিছে তারপরে লেগে, অর্ধেক রাস্তা এসে পরে বিস্তার লঙ্গি ফালায় এসে। এমন অনেক আশেক আছে, হে ওয়াজ হের কাছে ভালো লাগে না, কিন্তু ফুটলাটা, ওই বিরিয়ানির ফুটলাটা এই তো মজা লাগে বাবারে বাবা, সারা রাত দাঁড়ায় থাকবে এটা খাওয়ানোর লেগে, ওয়াজ শুনতে রাজি না। যাক, আপনারা যারা মেহমান আসছেন তারা ঢুকতে দেন, একটু সামনে আইন, আর সকলে বিসমিল্লাহ করে পকেটে হাত দেন। দুইজন ভাই, হ্যাঁ এদিক দিয়ে দুইজন, এদিক দিয়ে দুইজন, চারজন, হ্যাঁ চারজনের রুমাল নিয়ে ওঠেন। আর সকলে আল্লাহর ঘর সাদে কমসে কম একশো টাকা, হ্যাঁ কমসে কম একশো টাকা বিসমিল্লাহ করে পকেটে হাত দেন। আবার স্যার আরেকজনের পকেটে ঢুকা দিয়েন না হাত, নিজের পকেটে দেন, দিয়ে শরীর দেন। দেন তাড়াতাড়ি দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এক যুবক ভাই এক হাজার টাকা, আল্লাহ আপনার কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আরেক ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ আপনি কবুল করেন, মহাব্বতে বলেন আমিন। এ ভাই সবাই দিছেন? এই সবাই দিছেন? দিছেন না কেটা দেখি? তুমি দিছো না? নিয়ত করো, পরে দিও, মসজিদের কাজ হবে না। যার কাছে আছে সবাই শরীক থাকেন, পঞ্চাশটা টাকা হলে শরীক থাকেন, দেন দান বাক্স দেন। মাশাআল্লাহ, জমির নেশা পাঁচশো আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ মনের আশা পুরা করে দেন, সকলে বলে আমিন। এখন দোয়া হয়তো সকলে একটু নামাজের সুরতে এদিকে এদিকে ফিরে বসেন। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ, রাত্র গভীর হইছে, পূর্ব ইরানী আমুলীছড়া এই জামে মসজিদের মধ্যে কুদরতি নজর দিয়া তাকান, আপনার কোন বান্দার আপনার কাছে ফরিয়াদের হাত বিছাইছে। আল্লাহ আল্লাহ প্রত্যেকের জাহিরি বাতিনি গুনাহগুলি মাফ করিয়া দেন। যার আব্বা আম্মা নাই, আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। আমরা যারা আব্বা আম্মা হইছি, আমাদের পিছনে নেককার সন্তান রাখিয়েন, যে সন্তান আমাদের জন্য কাঁদবে আর পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যুবকদেরকে ইসলামের খাদেম বানায়া দেন। আয় আল্লাহ, মুরব্বীদের আমিন কবুল করিয়া নেন, মা বোনদের দোয়া কবুল করিয়া নেন, ওলামায়ে কেরামদের দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ, ফিতনার জামানায় আমাদের ঈমান আমল কুদরতি হাতে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদের নির্মাণাদি কাজ চলতেছে, আল্লাহ ইট, সিমেন্ট, রড, বালি যে যা দিয়া সহযোগিতা করছেন, নগদ টাকা বাকি টাকা, সকলের ছোট বড় দান তুমি কবুল করে নাও। আল্লাহ দুনিয়ার যত জরুরত আছে গাইবে খাজানা থেকে পুরা করিয়া দেও আল্লাহ। সকলের রোজগার বরকত দান করো, রিজিকে বরকত দান করো, আওলাদে বরকত দান করো, রাস্তাঘাটের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হইতে কুদরতি হাতে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন সকলের হায়াতে বরকত দান করেন আল্লাহ। আমাদের সকলকে গুনাহমুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ। আল্লাহ সকলের আয় আল্লাহ আমিনকে কবুল করিয়া নেন। নামাজি নামাজি ফরহেজগার আমাদের সবাইকে বানায় দেন আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদের দোয়াগুলো কবুল করিয়া নেন রব্বুল জীবনে একবার নয় বারবার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মসজিদের জায়গা যিনারা দিয়েছে, মসজিদ কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি, এলাকাবাসী সবাইকে মাফ করিয়া দেন। আমাদের ডানে বামে সামনে পিছনে যত নর নারী ইমানদার মুসলমানের কবর আছে আল্লাহ, প্রত্যেকের কবর আজকের হাদিয়া পৌঁছায়া দেন। আমাদের পক্ষ হইতে লক্ষ্য করে দরুদ সালাম সোনার মদিনায় পৌঁছায়া দেন। আমি মুসাফির আল্লাহ, দীর্ঘ সময় পর্যন্ত তোমার ঘরের জন্য আল্লাহ তাদের কাছে হাত পাচ্ছি। আমাকে যারা মহাব্বত করিয়া টাকা দিয়া দিয়া তোমার ঘরে সহযোগিতা করছে, আল্লাহ বান্দাটিরে ডান হাতে আমল নামা দিয়া তুমি সহযোগিতা করিব। কাল হাসরের ময়দানে আল্লাহ জান্নাতি কয়েক ডাক দিয়া জান্নাতের মেহমান বানাই দিয়েন আল্লাহ। অনেকগুলো যুবক অনেক মেহনত করছে, কষ্ট করছে, আল্লাহ তাদের এই মেহনত না যাতে উসিলা বানায় দাও। হেদায়েতে কোরআন সুন্নতে আমল জিন্দেগি দান করেন আল্লাহ। হেদায়েতে কোরআন সুন্নতে আমল জিন্দেগি দান করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন। আমাদের এই সফর আয় আল্লাহ নাজাতের উসিলা হিসাবে কবুল করিয়া নেন, বরকতময় করিয়া দেন আল্লাহ, বরকতময় করিয়া দেন। গোটা বিশ্বের মুসলমানের কাছে ঈমানের দাওয়াত নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। ফিতনার জামানায় আমার আমাদের সকলের ঈমানকে মজবুত করিয়া দেন আল্লাহ। আমলে বরকত দান করেন, ইখলাস বরকত দান করেন, কণ্ঠের মধ্যে রুহানিয়াত বাড়াইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, কণ্ঠের মধ্যে রুহানিয়াত বাড়াইয়া দেন আল্লাহ, এলেমে বরকত দান করেন, অতীতের গুনাহ মাফ করেন, ভবিষ্যতের সকল ধরনের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন আল্লাহ। মৃত্যুর সময় আমাদের সবাইকে কালেমা নসিব করে দিয়েন আল্লাহ। যেদিন জীবনের শেষ ঠিকানার ডাক চলে আসবে, আপনার নবীকে দুই নজরে দেখায়া আমাদের সকলের জবানে আর কলবে জারি করে দিয়েন জান্নাতের বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা সারার লাগি অনেক মেহনত করিয়া সিন্নি তৈয়ার করা হয়েছে। সারার কাছে দয়া জোর করিয়া কই অনুরোধ করব, এভেলেবল সিন্নি আপনাদের লাগি ব্যবস্থা করা হয়েছে। শুধু আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে পচাইতে যাও আগে অন্য সিন্নির ব্যবস্থা করা হয়েছে। আপনারা লাইনটা সুন্দর করে ধরবা। আমার মানিক ভাই, সুনু ভাই, যারা রে আমি সিন্নিত বাটিবার লাগিয়া কইছি, আপনারা নিজ নিজ দায়িত্বে আগে সারিবদ্ধ হওয়ার পরে প্রত্যেকের আতো আপনার সিন্নির প্লেট দিবা, সব শান্তিতে রাখবা, যাতে দুর্নাম বা বদনাম কিচ্ছু হয় না। সামনের বছর আরো বড় করে আপনাদের সিন্নি খাওয়ানি যাইতো না ব্যবস্থা করতে পারতাম। যদি দুর্নাম হয় তাহলে এই সমস্যা দেখা দিবে লাগি। আর একটা মোবাইল পাওয়া গেছে, যোগাযোগ।